আওয়ামী লীগের মিছিলে হামলা নিয়ে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার ভলকার তুর্কের প্রতিক্রিয়ার দাবিটি সম্পূর্ণ মিথ্যা নিশ্চিত করেছে বাংলা ফ্যাক্ট। প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের অধীনে পরিচালিত এই ফ্যাক্ট চেক ইউনিট জানায়, ভলকার তুর্ক এ বিষয়ে কোনো মন্তব্যই করেননি। গত বারোই সেপ্টেম্বর রাজধানীতে আওয়ামী লীগের নিষিদ্ধ কর্মীদের বিক্ষোভে পুলিশের অভিযানকে কেন্দ্র করে একটি পুরনো ভিডিও ভাইরাল হয়, যাতে ভলকার তুর্ককে তীব্র প্রতিক্রিয়া দিতে দেখা যায়। কিন্তু সত্য হল, ভিডিওটি গত বারো ফেব্রুয়ারির, যেখানে তিনি জুলাই গণ অভ্যুত্থানে মানবাধিকার লঙ্ঘন নিয়ে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং প্রতিবেদন উপস্থাপন করেছিলেন। রিভার্স ইমেজ সার্চেও ভিডিওর মিল পাওয়া গেছে জাতিসংঘ নিউজরুমের সাথে। মূল বক্তব্যেও বাংলাদেশের প্রসঙ্গ ছিল না। বাংলা ফ্যাক্ট জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ধরনের অপপ্রচার ছড়িয়ে বিভ্রান্তি তৈরির চেষ্টা হচ্ছে, যা স্পষ্টভাবে গুজব ও ভুয়া তথ্য। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।